বর্তমান সময়ে বাংলাদেশের মরণ ব্যাধি হলো অনলাইন জুয়া। অনলাইন জুয়ার যে অ্যাডগুলো এত মাত্রায় ছড়িয়েছে, আপনি ফেসবুকে গেলে অনলাইন জুয়ার অ্যাড, আপনি ইউটিউব চ্যানেলে গেলে অনলাইন জুয়ার অ্যাড, মানে আপনি কোথায় যাবেন সেখানেই কিন্তু অনলাইন জুয়ার অ্যাড কিন্তু ছড়িয়ে পড়েছে। এবং বাংলাদেশে যারা এই ল এনফোর্স এজেন্সি আছে বা যারা এই আইসিটি মন্ত্রণালয় আছে, তারা কিন্তু রীতিমতো ঘুমিয়ে থাকে। তাদের চোখে যে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এবং একই সাথে যে কত শত অপরাধ সংঘটিত হচ্ছে এই অনলাইন জুয়ার কারণে, সেই বিষয়টি কিন্তু তারা বিশ্লেষণ করছে না, সেই বিষয়টি নিয়ে তারা কিন্তু অনুসন্ধান করছে না। সব থেকে দুঃখের বিষয় হলো, এই দেশের সব থেকে বড় ধরনের যে মারাত্মক অপরাধগুলো সংঘটিত হয় তা কিন্তু এই অনলাইন জুয়ার উপরে কেন্দ্র করেই হয়। অধিকাংশ মানুষ মনে করে যে খুবই কম সময়ের মধ্যে খুবই কম টাকা বিনিয়োগ করে সে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। এই যে কোটিপতি হওয়ার যে একটা বিভোর বাসনা, একটা যে ভীষণ বড় উচ্চ বিলাস বা একটা লোভ, এই লোভটা কিন্তু একটা সময় তাকে তিলে তিলে ধ্বংস করে দেয়। আপনি দেখবেন যে অনলাইন জুয়ায় যে আসক্ত হয়েছে তাকে ফেরানোর কোনো উপায় নাই। সে কোনো না কোনোভাবে কোথা থেকে যদি 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 2000 টাকা যদি জমাতে পারে, সে সাথে সাথে অনলাইন জুয়াতে কিন্তু সে আবারও কিন্তু ডিপোজিট করে সেই খেলাতে কিন্তু সে মশগুল হয়ে যায়। এভাবে সে প্রতিনিয়ত কি করছে, টাকা জোগাড় করতে গিয়ে বিভিন্নভাবে অপরাধে জড়িয়ে পড়ছে। মাঝে মাঝে এমন হচ্ছে যে নিজের বাড়ির সংসার চালানো ভুলে গিয়েছে, যে কাজ করে যে টাকা পায়, দিন মজুরের যে টাকা পায়, সেই টাকাটি কিন্তু তিনি সেই অনলাইন সাইটে কিন্তু ডিপোজিট করে কিন্তু জুয়াতে আসক্ত হয়ে যাচ্ছে। এখান থেকে বেঁচে ফেরার কি আর কোনো উপায় আছে? এখান থেকে বেঁচে ফেরার কিন্তু আর কোনো উপায় নাই। একবার যদি আপনি আসক্ত হয়ে যান, আপনাকে বারবার খেলতে ইচ্ছে করবে, আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। এবং শেষ সময়ে যখন আপনি দেখবেন আপনার অনেক টাকা লস হয়ে গেছে, এই টাকাগুলো রিকভার করা সম্ভব না, তখন আপনিও আবার চেষ্টা করবেন যে আর কিছু টাকা নিয়ে এসে ওখানে বিনিয়োগ করে আমি টাকাটা রিকভার করে আর কখনো খেলবো না। ভাই, এটা পসিবল না। এই যে আপনার বিভোর স্বপ্ন, এই যে আপনার একটি অসম্ভব সম্ভাবনার যে একটি স্বপ্ন, এই স্বপ্ন কিন্তু আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যখন টাকা জোগাড় করতে পারবেন না, তখন আপনি ছিনতাই করবেন। আপনি যখন টাকা জোগাড় করতে পারবেন না, তখন আপনি ডাকাতি করবেন, মানুষকে খুন করবেন টাকা আয় করার জন্য, টাকা উপার্জন করে ওখানে আপনি বিনিয়োগ করার জন্য। এই জন্য বলতে চাই ভাই, সময় থাকতে যদি আপনার কম টাকাই যদি নষ্ট হয়ে যায়, আপনার যদি বেশি টাকাও নষ্ট হয়ে যায়, এই মুহূর্তে আপনি অনলাইন জুয়া থেকে বের হয়ে আসুন। চেষ্টা করুন এই অনলাইন জুয়া থেকে দূরে থাকা। আপনি যদি অনলাইন জুয়া আসক্ত হয়ে যান, দেখবেন যে আপনি যে টাকা উপার্জন করছেন তা আপনার পরিবারের পেছনে খরচ না করে আপনি কিন্তু এই জুয়াতেই খরচ করে ফেলছেন। তখন আপনি বাড়িতে আপনি যদি সংসারে যে নিত্য প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য বা অন্যান্য ওষুধপত্র যখন নিতে পারবেন না, তখন কিন্তু আপনার সংসারে কিন্তু গন্ডগোল লেগে যাবে এবং যার ফলে আপনার সংসারটি ভেঙে যেতে পারে, আপনার বাবা মা আপনাকে ত্যাগ করতে পারে। আমরা প্রায় সময় দেখি যে অনলাইন জুয়া আসক্ত ছেলেরা তারা তাদের পরিবারকে কষ্টের মধ্যে ফেলে দিয়েছে, অনেকে তার বাবা মাকে হত্যা করে ফেলেছে, অনেকের সংসার নষ্ট হয়ে গেছে, অনেকের বউ তালাক দিয়ে চলে গেছে। এরকম বিচ্ছিরি ধরনের ঘটনা কিন্তু ঘটে এবং অনেকে তার সয় সম্বল যা ছিল, টাকা পয়সা, গাড়ি ঘোড়া সবকিছু, বাড়ি সবকিছু বিক্রি করে দিয়ে নিশ্চয়ই পাগল হয়ে গেছে। সুতরাং আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, দেখেন এখান থেকে কখনো কোটিপতি হওয়া যায় না। আর যদি কোটিপতি হয় তো মুষ্টিমেয় হাজার জনে একজন, আর বাকি যে আপনার 999 জন তারা কিন্তু পথে বসে গেছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, আপনাদেরকে উপদেশ দিতে চাই যে আপনারা এই অনলাইনে জুয়া থেকে দূরে থাকুন। এটি বাংলাদেশের সব থেকে ভয়ানক অপরাধ এবং আমি মনে করি এটি বাংলাদেশের সব থেকে ভয়ানক অভিশাপ। এবং ল এজেন্সি যারা আছেন, যারা প্রশাসনে আছেন এবং যারা আইসিটি মন্ত্রণালয়ে আছেন, তাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা অতি সত্বর এই যে অনলাইন সাইটগুলো, এগুলোকে আপনারা বন্ধ করার চেষ্টা করুন। সাথে সাথে আপনারা কিভাবে এই অ্যাডগুলো ছড়িয়ে পড়ছে, সেই অনলাইনের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অথবা যদি আপনারা এটা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে বাংলাদেশের যে সম্ভাবনাময় ভবিষ্যৎ, যে যুব সমাজ, তা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনলাইন জুয়াকে না বলুন। আল্লাহ হাফেজ।